দিয়ে যাইতেছি। মনে করেন যে এখানে 100-200 টাকা আছে, আপাতত কয়টা টাকা আপনারা আমি দিয়ে যাইতেছি। ওনার মোজগুলো অনেক লম্বা, দেখছেন, যার কারণে ভাত খাইতে কষ্ট হইতেছে। শুধু মোজটা একটু আঙ্কেলে শুরু করলাম, শুধু একটু মোজটা শুরু করলাম, যেহেতু হারাম মসজিদে পানি পান করা ওনার। সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি করতেছেন আপনি কাকা? হ্যাঁ, ও বাড়ি কই আপনার?
বাড়ি ঘর, আমার জন্মটাই পরের বাড়িতে, তবে জন্মভূমিটা রংপুর ডিস্ট্রিক্ট।
ও তো এখানে কি করেন আপনি আঙ্কেল?
পথে পথে আর কি বোতল তো
দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়িটা রংপুর ডিস্ট্রিক্ট, কিন্তু আমার বাড়ি ঘর নাই, জন্মটাই পরের বাড়িতে,
আচ্ছা, কই থাকেন এখানে?
কোনো ঠিকানা নাই।
রাস্তা দিয়ে থাকেন? আল্লাহ, এই বয়সে আপনার রাস্তায় থাকা লাগে? আপনার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে আছে আঙ্কেল? একটু কথা বলেন, একটু কথা বলেন, আমি আপনাকে একটু সহযোগিতা করতে চাই, আপনি কথা বলেন। হ্যাঁ, আপনার ছেলে মেয়ে নাই আঙ্কেল? সত্যি করে বলেন, আমি আপনার একটা ব্যবস্থা করব, বলেন। ছেলে মেয়ে নাই? একটু কষ্ট করে বলেন, আপনি বলেন। আরে কষ্টে আপনি কথা বলতে পারতেছেন না। আপনার ছেলে মেয়ে আছে কিনা একটু কষ্ট করে বলেন। আপনার ছেলে মেয়ে কি সত্যি নাই?
সহযোগিতার দরকার নাই,
দেখেন আপনার অবস্থা, এই যে দাড়িগুলো কত সুন্দর দাড়ি, এই যে মোজগুলো লম্বা হয়ে গেছে, আপনার কষ্ট হয় না?
ঠিক আছে।
এই যে চুল এত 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 লম্বা হয়ে গেছে চুল, গোসল করেন না মনে হয়, যে হাতগুলো ময়লা। আহা, কি অবস্থা, দেখে তো আমার খুব কষ্ট লাগতেছে। হ্যাঁ, আমার বাবার বয়সের চেয়েও আপনার বয়সটা বেশি, খুব কষ্ট লাগতেছে আঙ্কেল। এই যে দেখেন প্রিয় ভাই বোনেরা, দেখেন কথাই বলতে পারতেছে না আমার চাচা। আরে একটা মানুষ বাড়ি নাই ঘর নাই, রংপুরে বাড়ি, তবে এখানে তিনি কই থাকে, রাস্তায় থাকে এভাবেই। আহা, বেশ কয়েকদিন ধরে আমি দেখি ওনাকে। আচ্ছা আঙ্কেল, আপনি কষ্ট করে বললেন, আপনার ছেলে মেয়ে নাই?
বাপ
বলেন বলেন, নির্ভয়ে বলেন, কোনো সমস্যা নেই, বলেন আপনি।
নির্ভয়ে আমি হারাই গেছি, আমি হারাই গেছি,
আপনার বাড়ি রংপুরে, আপনি জানেন, তারপর আপনি হারায় গেছেন, এটা কি কথা?
আমি হারাই গেছি। কিন্তু কিছু কিছু স্মৃতি স্মরণ শক্তি আছে, আমি হারাই গেছি, এটা সত্য।
আপনি কি আপনার ফ্যামিলির কাছে ফিরতে চান?
না না, আমি যেদিন আমার সত্য আমি পাবো সেদিন যদি তিনি ফিরায় তাহলে ফিরবো, আর
ফিরতে চান না, তাইলে বোঝা গেল আপনি হারাইছেন, কোন হারানো হারাইছেন আমি বুঝতে পারছি।
আল্লাহ যদি ফিরায় তাহলে ফিরবেন।
হ্যাঁ,
তাহলে আল্লাহ তাআলা তো আমাদের মাধ্যমে ফিরাইবেন, হয়তো আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন ফেরানোর জন্য।
একজনের হঠাৎ একজন একটা বাক্য দিল, ওই বাক্যটা বলতে যাইয়া আমি যেমন ভিতর থেকে হারাই গেছি মনে হয়।
আচ্ছা আমার কথা শুনেন, আপনি তো আর এভাবে শুনেন, আপনি ফ্যামিলির কাছে ফিরতে চান সত্যি?
এখন আমি না
ফিরতে চান না। তাইলে আমি বুঝতে পারছি আসলে বিষয়টা। আপনার খুব কষ্ট হইতেছে এখানে যে দাঁড়ায় রয়েছেন, যে দেখেন এই ব্যাগটা, বস্তার মধ্যে আপনি কি এই যে বোতলগুলো করান নাকি? এই যে বোতল, হ্যাঁ বোতলও আপনি তো পর্যাপ্ত পাইছেন না, হয়তো আগে অন্যরা কুড়ায় নিয়েছে, আপনি পাইতেছেন না। না আমি বুঝতেছি, আপনাকে আমি দেখে আমি গাড়ি থেকে লাফ দিয়ে নামছি। আচ্ছা যাই হোক, আপনি আজকে রাত্রে থাকছেন কোথায়, ঘুমাইছেন কোথায়? ওই যে চত্বর, এখানে চত্বরে ঘুমাইছেন। আরে আপনারা কেউ সহযোগিতা করে না, কেউ দেখে না, কেউ কিছু বলে না?
বলে অনেকে না,
এই শীতের রাত্রে আপনি এই কাজটা কেমনে করেন? এইভাবে ঘুমান কিভাবে শীতের রাত্রে? ঠান্ডা লাগে না?
সেটা মালিকের সব কিছু।
আহা, আপনার তো অনেক কষ্ট হয় আঙ্কেল। আহারে ইস, এরকম বয়সের একটা মানুষ। আচ্ছা আমি আপনাকে প্রথম একটা সহযোগিতা করতে চাই আঙ্কেল, আপনার খুব কষ্ট হইতেছে আমি দেখতেছি। এই যে কাপড়গুলা, আপনার শীতের কাপড় একদম নাই, আমি দেখতেছি শীতের কাপড়। একটা বুড়া মানুষ, আপনার বয়স কত আঙ্কেল?
৬০-এর জন্ম এখন হিসাব।
আপনার 60-এর জন্ম? আহা, তাহলে তো অনেক বয়স।
আমি মামাদের মুখে শুনছি যুদ্ধের বছর বাবা কোন জায়গায় যায় মারা গেছে বলতে পারবো না। বাবার জায়গা ছিল জামালপুর, ময়মনসিংহ জামালপুর। তিনি আত্মীয় করছিল রংপুরে যায়।
তাইলে আপনার পরিবার হয়তো অস্তিত্ব নাই এখন বর্তমানে। আপনার বয়স অনুযায়ী আপনার ছেলে মেয়ে হয়তো নাই, বিয়ে করেন নাই?
সত্য মিথ্যা কোনটা বলবো বাবা?
এই কথাটা বললে আঙ্কেল মানে কিছু বলতে চায় না, হাসে। আচ্ছা আঙ্কেল বলেন না, আপনার সত্যটা বলেন বাবা, প্লিজ একটু কষ্ট করে বলেন, আমি আপনাকে একটু সহযোগিতা করতে চাই। বলেন বলেন, নিঃসন্দেহে আপনি বলেন, আমি আপনাকে সহযোগিতা করতে চাই। বিয়ে করছেন?
মানুষ জন্মে একজন ছিল, একজন একজন
একজন ছিল, তো সে কি আপনাকে ছেড়ে চলে গেছে?
না, আমি উধাও, আমি নিজেই উধাও।
আছে এখনো? তো উনি কি এখনো বাইচে আছে?
আছে কি না সেটা।
ও বুঝতে পারছি।
এটা কয় বছর আগের ঘটনা?
এটা আজ ৮-৯ বছর থেকে
আপনার এই পর্যন্ত কি কোনো ছেলে মেয়ে হয়েছিল? কোনো ছেলে মেয়ে হয়েছিল আপনার?
এখন না, ওই তখনকার আমলে আর কি। আল্লাহর মাল তিনজন আছে,
তিনটা ছেলে,
বড় জন মেয়ে না, বড় জন মেয়ে,
তিনটা মেয়ে আছে আপনার? কি? হ্যাঁ
বড় জন মেয়ে, ছোট জন ছেলে, তার ছোট ছেলে।
হ্যাঁ, আচ্ছা। আরে এরা
মানুষ জন্ম বাকিটার জন্ম
আপনার খোঁজ করে না আঙ্কেল? এরা আপনার খোঁজ করে না?
এখন খুঁজেই করবে কি, আমি নিজেই তো উঠাও।
এরা যদি আপনাকে চায়, নিতে চায়, যদি আপনি যাইতে চান, এই ব্যস্ত শহরে আপনি কোথায় থাকেন, কই খান, কি হয়েছে আপনার অবস্থা?
আমি
আহা, আমি আপনার জন্য কি করতে পারি? আচ্ছা আচ্ছা, আপনি প্লিজ আঙ্কেল, আমি আপনাকে একটু সহযোগিতা করতেছি প্রাথমিকভাবে, দেখি আল্লাহ তাআলা কি করে আপনার জন্য কোনো ব্যবস্থা করে কিনা। আপনি একজন জ্ঞানী মানুষ, একজন বুদ্ধিমান মানুষ, আপনি ৮-৯ বছর যাবত এইভাবে রাস্তায় যে কাদা মাটি, আপনার শরীর, আপনি গোসল করছেন কয়দিন আগে? অনেক আগে গোসল করছেন না? আচ্ছা, খাওয়া দাওয়া করছেন আজকে? স্যার দোকানে এমনি নাস্তা খান তো, ভাত খাইতে ইচ্ছা করে না পেট ভরা? নাস্তা নাস্তা খাইছেন? মাছ ভাত খাইছেন? কয়দিনের ভিতরে মাছ ভাত খাইছেন? গোস্ত দিয়ে খাইছেন না ভাত? কয়দিন যাবত ভাত খান না? অনেকদিন ধরে ভাত খান না, শুধু চা নাস্তা আর এই যে পাউরুটি এগুলো খাই থাকেন। আসেন, আপনাকে আমি একটু সহযোগিতা করতে চাই।
না,
হ্যাঁ, আপনারে ঘর থেকে বাইর করে দিছে,
যে বাহির করছে, উদাসী করছে, সেই ভালো জানতেছে, বুঝছেন না? আমি মনে করেন তিনবার তিনবার কইরা, 3 দিন 3 দিন কইরা কয়েকবার চিল্লাই গেছি। এরপরে দুইটা চিল্লা, একটা চিল্লা ফুল দিছি, আর একটা চিল্লার এক মাসের মতো চিল্লা।
চিল্লাতে গেছেন।
দুইবার গেছি, দুইবার চরমনাই গেছি।
মাশাআল্লাহ, দেখছেন দেখছেন এসব মানুষ দেখে কি মনে হয় যে উনি এই কাজ করতে পারে?
কিন্তু কিন্তু আমি শোনেন, আমি আমার ইয়া হইতে পারি না চাচা, আপনি আমাকে জেদ করবেন না। এখন এই পথে সে যেথায় নিয়ে যায় যাবে আমার। যদি তার বাণী সত্য হয় তাহলে একদিন না একদিন আমি আশা করি যে আমার মানুষ জন্ম আমি ফিরে পাবো। বুঝছেন? যদি তার বাণী যদি সত্য হয়ে থাকে, তার বাণী যদি মিথ্যা না হয়, তাহলে একদিন না একদিন আমার মানুষ জন্ম আমি পাবো, এইটুকু আমার ভরসা আছে।
আচ্ছা, তাহলে আল্লাহরে বিশ্বাস করেন, আপনি মন থেকে বিশ্বাস করেন আল্লাহ তাআলারে।
ইনশাল্লাহ।
আপনি তো মানসিক ভারসাম্যহীন না, আপনার তো সব কিছু ঠিক আছে।
আমি সব হারাই ফেলছি, কিন্তু কথাটা বলতেছি, কথাটা কি আমার হইতেছে? আপনি বুঝতেছেন?
আল্লাহ, দেখছেন অবস্থা,
কথাটা কি আমার ভিতর থেকে হয়? তাকে
মানে দুঃখে কষ্টে সুখে দুঃখে একাকার হয়ে এই অবস্থা। মানুষটা কিন্তু খুব জ্ঞানী মানুষ, আমি কথা বলতেছিলাম অনেকক্ষণ আগ থেকে।
বেকার আমাকে জব্দ করবেন না আপনি, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী।
আমার কথা শুনেন আঙ্কেল, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি আপনার কাছে ক্ষমা চাই।
না না, আমি আপনার কাছে আপনাদের সকলের কাছে ক্ষমা চাই।
আপনার একটা কথা শুনেন, একটা কথা শুনেন, আপনি বলছেন যে যদি আল্লাহর কথা সত্য হয়, আল্লাহর কথা যদি আসলেই সত্য হয়, তাহলে উনি আপনাকে ফিরাই দিবেন, সবকিছু ফিরাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে হয়তো আল্লাহ আপনার জন্য আমাদেরকে পাঠাইছেন। আচ্ছা
আমাকে আপনি জেদ করবেন না, খামাখা জেদ করবেন।
আচ্ছা, তাহলে আপনি এই এলাকাতেই থাকবেন, এইটা আপনার পছন্দ না?
আছি তো,
আচ্ছা, এ আঙ্কেল কে আছে? ভাত তরকারি কে আছে? এ কেউ আছেন ভাই? একটু হ্যাঁ, একটু বলেন, বলেন, আসতে বলেন, বসেন। হ্যাঁ হ্যাঁ,
কি পারি না।
একটু হাত মুখটা দোন, একটু হাত মুখটা দোন, আপনি একটু হাত মুখটা দোন।
একটা মাছ যদি দেন ধুইয়া দিতে হবে আমার।
আচ্ছা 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 আচ্ছা। উনি অনেকদিন যাবৎ ভাত খান না তরকারি দিয়ে, যার কারণে মুখের ভিতরে ঘা হয়ে গেছে। এখন তরকারি থেকে তুলে আনা মাছ যদি ওনাকে দেওয়া হয় তাহলে হয়তো ওনার জাল লাগতে পারে, যার কারণে কষ্ট হবে। এর জন্য উনি বলছেন যে মাছটা ধুয়ে দেওয়ার জন্য। যান হাত মুখ দোন আপনি, যান।
তো ভালো লাগে, বুঝছেন? আপনি জামা কিনে দেবো, সমস্যা কি?
না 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 না, আমার
উনি অল্পতে সন্তুষ্ট।
না না, আপনি পরিষ্কার থাকবেন।
উনি কি বলছে জানেন? উনি বলছে এই কথা যে ওনার মানে এই যে মাছ দিয়ে খাইবো এগুলো উনি সহ্য করতে পারতেছে না, কারণ অনেকদিন ধরে খায় না, মানে ভাত আর লবণ দিয়ে খায় উনি অভ্যস্ত হয়ে গেছে,
হ্যাঁ, কেউ খাবে না,
খাইতে পারবো না যে।
বুঝছেন? মানে ওইগুলাতে আবার ফিরতে চায় না, মানে উনি পিছনের দিকটা একেবারে সম্পূর্ণ ভুলে গেছে।
ভুলে গেছে গা। গাড়ি দিল মুরব্বী।
খান আঙ্কেল খান, করেন না কেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা অবশ্যই আছে। হ্যাঁ লিয়ে খান।
এখন তার ব্যাপার।
ওনার মুছগুলো অনেক লম্বা দেখছেন, যার কারণে ভাত খাইতে কষ্ট হইতেছে। খাওয়ার পরে চেষ্টা করবেন ইনশাল্লাহ মুছগুলা খেটে দেওয়ার জন্য এবং একটু পরিষ্কার করা যায় কিনা। উনি রাজি হইতেছে না, তারপরেও চেষ্টা করবো ওনাকে একটু পরিষ্কার করে দেওয়ার জন্য। এই যে মোষ একেবারে পানির সাথে লেগে গেছে। আঙ্কেল মোষ ভিজায় পানি খাওয়া হারাম, বুঝছেন? আপনাকে মোষটা কাইটা দেওয়ার জন্য একটু ব্যবস্থা করবো।
দেখেন হঠাৎ উনি ভাত খাইছে, খাওয়ার পরে অনেকদিন ধরে খায় না তো ভাত, এখন এখন পেটে হয়তো খিদা ছিল, যার কারণে ভাত খাইছে। খাওয়ার পর একটু অস্বস্তি লাগতেছে ওনার, অনেকদিন পরে খাইছে তো। আহা, অনেকদিন পরে খাইছি। হ্যাঁ, দেখেন আঙ্কেলের অনেক কষ্ট হইতেছে এখানে। উনি দেখেন আঙ্কেলের অবস্থাটা কি দেখেন, অনেক কষ্ট হইতেছে ওনার খাইতে, মানে অনেকদিন ধরে খাওয়া দাওয়া নাই তো। এখন ওনারা বলছিলাম যে একটু কাপড় টাপড়টা পরিষ্কার করে দেওয়ার জন্য, কিন্তু উনি রাজি হইতেছেন না কোনোভাবেই। উনি কোনোভাবে রাজি হইতেছে না কাপড় টাপড় পরিষ্কার করার জন্য। পরে আমি চিন্তা করলাম যে ওনার যে অবস্থা, কাপড় ড্রেস যেভাবে লাগানো আছে, এটা উনি অনেক দিন ধরে পরে আছে, অনেকদিন ধরে পরে আছে, যেহেতু ওনার শরীরের সাথে বিষয়টা খাপ খেয়ে গেছে। এখন ঠান্ডার দিন যদি পরিবর্তন করি হয়তো ওনার কোনো অসুস্থতা আসতেও পারে। এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এটা হলো ওই যে মুসের কারণে পানি খাইতে পারতেছে না। এটা ওনার রাজি হোক অথবা না হোক, এটা একটা ব্যবস্থা করতে হবে। মুসটা শুধু কেটে দেবো, আর আপনাদের পরামর্শে যা করা লাগে পরবর্তীতে সেই পদক্ষেপটা নেবো ইনশাল্লাহ। দেখি কি করা যায় আঙ্কেলের জন্য। আঙ্কেল আপনার নাম আব্দুল খালেক না?
আব্দুল কাদের
জেলা রংপুর। ও, কোন থানায় জানি?
তারাগস্ত না,
তারাগঞ্জ থানা। ও, এখানে আপনার জন্মস্থান তাই না? ও, ইউনিয়ন কোনটা পড়ছিল আপনাদের?
এটা বলতে পারে
শুধু মোজটা একটু আঙ্কেল শুরু করলাম, শুধু একটু মোজটা শুরু করলাম, যেহেতু হারাম মসজিদে পানি পান করা, ওনার শারীরিক অবস্থা পরিবর্তন হতে পারে চুল কাটলে, এই কারণে এখন তো ঠান্ডার দিন, এই কারণে আর চুলটা কাটলাম না। ওকে, পায়ের অবস্থা। প্রতিদিন আপনি কত টাকা পান?
চাচা 100 থেকে 200-250 পর্যন্ত অনেক সময় যায়, যায় না।
যায় না। এটা দিয়ে আপনি খান, এটা দিয়ে থাকেন, এটা দিয়ে চলে। আচ্ছা যাই হোক, উনি যেহেতু রাস্তায় চত্বরে ঘুমায়, ওনারে বেশি টাকা দিলে হয়তো সমস্যা হবে। আমি এটা মনিটরিং করবো সবসময়, ওনার প্রয়োজনে কি কি লাগে মাঝে মধ্যে আসবো, এসে দেখবো। তবে আজকে অল্প কিছু টাকা দিয়ে যেতেছি যাতে ওনার ভাত খাইতে পারে, চা নাস্তা যা করে উনি যাতে এটা করতে পারে আর কি, আর ওনার মনের শান্তি যাতে আসে এইটাই করুক, কোনো সমস্যা নেই। বাধা দিলে ওনার সমস্যা হতে পারে, তো যতটুকু সাপোর্ট আপাতত প্রাথমিকভাবে দেওয়া দরকার এই এতটুকু দিতেছি আর কি ওনাকে।
রিক্সা আছে না, এগুলোর কাছে কোনো মানুষত্ব নেই।
হ্যাঁ, ওনাদের জিনিসটাও চুরি হয় বুঝেন। উনি রাইখা গেছে, বলছে এই মাত্র যে উনি রাইখা গেছে, রাইখা যাওয়ার পরে এগুলো নিয়ে দৌড় দিছে,
খালি প্রস্রাব করতে বলছি, পিছন থেকে কাটছি টানি
নিয়ে দৌড় দিছে।
বাবা পায়ে পরিষ্কার থাকো, পায়ে পরিষ্কার থাকলে পরে মনে করো
ছিলাম, পরিষ্কার ছিলাম।
পায়ে পরিষ্কার থাকো।
ক্যান্টিন কিছুদিন থেকে সব দিছি।
গা গোসল দিয়ে পায়ে পরিষ্কার থাকবে।
ওনার পিছনে তো কাজ শুরু হয়েছে, ওনার ইনশাল্লাহ একটা বিরাট পরিবর্তন আনার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। তো আঙ্কেল, আপনার যেহেতু টাকার এই যে চোরেরা যেহেতু নিয়ে যায় টাকাগুলা, তো আমি আপাতত আপনারা কিছু হালকা সাপোর্ট দিয়ে যেতেছি, যাতে আপনি একটু খাওয়া দাওয়া করতে পারেন বা ব্যবস্থা করতে পারেন, চা নাস্তা করতে পারেন। এই যে কটা টাকা আপনারা দিয়ে যাইতেছি, মনে করেন যে এখানে 100-200 টাকা আছে, আপাতত কটা টাকা আপনারা আমি দিয়ে যাইতেছি, ঠিক আছে? এই এই এতটুকুই আপনি আপনার কাছে রাখেন, যাতে আপনি চা নাস্তা করতে পারেন।
আপনার।
পরবর্তীতে আমরা দেখব আমাদের প্রিয় ভাই বোনেরা কি বলেন, তাদের পরামর্শক্রমে আপনার সাথে কি ব্যবস্থা নেওয়া যায় আপনার জন্য, সেটা আমরা চেষ্টা করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনিও তো মানুষ, আমরাও তো মানুষ, মানুষ মানুষের জন্য। আর এটা কিছু মনে করেন না আপনারা আমি সাহায্য করতেছি, এটা কোনো সাহায্য না। এটা আপনি একজন বীর যোদ্ধা, আপনার জীবনের জন্য সংগ্রাম করতেছেন, এখন পর্যন্ত আপনি হালাল এর উপরেই আছেন। বোতল কুড়ানো কিন্তু হারাম না, আপনি হালালের উপরে আছেন, আপনাকে হালকা কিছু দিতেছি, এটা আপনার কাছে রাখেন আপাতত সাপোর্ট। এই যে ধরেন, হ্যাঁ, দোয়া করেন ইনশাল্লাহ পরবর্তীতে আপনার জন্য কি করা যায় এটা আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দাবে দাবে করবো। আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনার সাথে। হ্যাঁ, দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আপনারা অবশ্যই লক্ষ্য করছেন ওনার অবস্থা। ওনাকে কিন্তু একদিনে পরিবর্তন করা মোটেও সম্ভব না। উনি কিন্তু খুব কষ্টে আছেন, মানসিকভাবে একেবারে ভেঙে গেছেন। কিন্তু উনি উন্মাদ বা পাগল না, উনি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ। ওনাকে পরিবর্তন করা সম্ভব, ধাপে ধাপে পরিবর্তন করতে হবে। আপনাদের পরামর্শক্রমে আমি চাই ওনার পরবর্তী পদক্ষেপ ওনার ব্যাপারে নিতে, ওনাকে কিভাবে কি করা যায় আপনারা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস এবং মতামত কিন্তু আমাকে পরবর্তী ধাপে ওনার ব্যাপারে কাজ করতে আমাকে অনেক সহযোগিতা করবে। প্লিজ আপনারা আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে ওনার ব্যাপারে কি করা যায়।